আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করবেন, হাসি খুশি রাখার চেষ্টা করবেন নিজেকে। আপনার যেটা করতে ভালো লাগে করুন না, গান শুনুন, খবরের কাগজ পড়ুন, টিভি দেখুন, মাঝে মধ্যে প্রকৃতির সাথে মিশবার চেষ্টা করুন। যত বেশি আপনি মন খুলে হাসবেন, মানুষের সাথে মন খুলে কথা বলতে পারবেন, নিজের দুঃখ কষ্টের কথাগুলো ভাই প্রকাশ করতে পারবেন, তত বেশি দেখবেন আপনি মন ভালো রাখতে পারবেন। আর হ্যাঁ, এই প্রসঙ্গে একটা ছোট্ট কথা বলি। এই যে আপনি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, না প্রিয় বন্ধু, প্রত্যেকের জীবনেই দুঃখ আছে, প্রত্যেকের জীবনেই কষ্ট আছে। যত বেশি আপনি এই দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে অ্যাকসেপ্ট করতে পারবেন, তত বেশি আপনি জীবনে সুখী হতে পারবেন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, মন খারাপ করছেন, ভাবছেন যে আমি আমার পরিবারের জন্য কি না করেছি, বাট এখন সামান্য শ্রদ্ধা, সামান্য সম্মানটুকুই করেন আমায়। একদম ভাববেন না এইসব কথাগুলো। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, শ্রদ্ধা জানাই সেজন্য, প্রণাম নেবেন। দেখুন, 10 টাকা ইনভেস্ট করেছি, সেখান থেকে কত লাভ হলো কি লস হলো, এইসব চিন্তা ভাবনাগুলো ব্যবসার ক্ষেত্রে থাকে, দায়িত্ব কর্তব্যবোধের ক্ষেত্রে থাকে না। হ্যাঁ, একটা সময় আপনি হয়তো আপনার ভাই বোনের জন্য অনেক স্যাক্রিফাইস করেছেন, পরবর্তীকালে হয়তো আপনাকে শুনতে হতে পারে, তারা হয়তো উল্টে আপনাকে বলবে কি করেছো কি তুমি আমার জন্য। হয়তো আপনার সন্তানও বলতে পারে যে ঠিক আছে, কত টাকা খরচা করেছো আমি শোধ করে দেবো। এটা মন খারাপ করবেন না। আপনি আপনার কর্ম পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, ব্যাস, বাকিটা বিধাতার উপর ছেড়ে দিন। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই। নাম্বার 2, আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে উপার্জন করেছেন নিজের নামে রাখুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু যেন আপনি ভোগ করতে পারেন এই চেষ্টা করে যাবেন। মানুষের ওপর বেশি বিশ্বাস করতে যাবেন না, বেশি আশা ভরসা করতে যাবেন না। বিশ্বাস করুন, ভরসা করুন একটা লিমিটের মধ্যে। অতিরিক্ত আবেগের বশে কাউকে এমন কথা বলতে যাবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না বাবা, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখবো, সব কিছু অন্ধকার দেখবো। এমন কথা আপনি যাকেই বলবেন, পরবর্তীকালে দেখবেন সেই মানুষটাই আপনার দুর্বলতার সুযোগ নেবে, সেই মানুষটাই আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। তাই নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে পাওয়ারফুল করে তুলুন। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। নিজের ওপর গুরুত্ব দিন, নির্ভর হন নিজের ওপর। যতদিন হাত পা চলছে ভাই কিছু কাজ করুন, আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার সাধ্যমতো কিছু কাজ বাজ করুন, দেখবেন মন ভালো থাকবে। আর প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, আপনার বয়সী মানুষদের সাথে একটু বেশি করে কথা বলুন, মন খুলে হাসুন এবং নিজেকে এভাবে বিন্দাস রাখার চেষ্টা করুন।